আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো ক্যান্ডিফাস্ট এসবি। এটি এক ধরনের 65 মিলিগ্রামের ক্যাপসুল আকারের ঔষধ। সাধারণত ক্যান্ডিফাস্ট এসবি নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত, যেমন দাউদ, গ্রাম্য ভাষায় আমরা বলি যে দাউদ হয়, ত্বকের ওপর গোল গোল ছোপ ছোপ সাদা এমন ইনফেকশন দেখা দেয়, সেগুলোতে প্রচন্ড পরিমাণে চুলকায়, ধীরে ধীরে পুরো শরীর এরকম চাকা চাকা দাউদে আক্রান্ত হয়, শরীরে ত্বকের উপর গুটি গুটির ভাব দেখা যায়, সেগুলো থেকে পানি বের হয় এবং প্রচন্ড পরিমাণে চুলকায়। ছেলেদের ক্ষেত্রে পুরুষাঙ্গের দুই সাইডে এই ধরনের ছত্রাকজনিত সমস্যা দেখা দেয়, সেগুলোতে মারাত্মক ধরনের চুলকায় এবং অনেক যন্ত্রণা হয়। কারো কারো ক্ষেত্রে পিঠে, গলায়, কানের পিঠে, চোখের উপরে, মুখে, অর্থাৎ শরীরের যে কোনো জায়গায় এই ধরনের দাউদ হয় বা গোলের মতো ছোপ ছোপ সংক্রমণ হয়। তো এই ছত্রাকজনিত সংক্রমণ থেকে একেবারে মুক্তি পেতে এই ক্যান্ডিফাস্ট এসবি ঔষধটি খুবই ভালো কাজ করে। আর যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের চর্মরোগে ভুগছেন, দাউদে ভুগছেন, শরীরে নানা ধরনের ছত্রাকজনিত সংক্রমণ হচ্ছে, তো আপনারা যদি এই ক্যান্ডিফাস্ট এসবি 65 মিলিগ্রাম ক্যাপসুলটি সেবন করেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এক কথায় বলতে গেলে যে সকল লোকজনদের